হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে শাওয়ার নিয়েছিলাম। এরপর আলমারি থেকে বের করে নিলাম আমার খুব পছন্দের একটি ড্রেস। যেহেতু বাইরে আজকে প্রচণ্ড গরম ছিল, তাই ভাবলাম হালকা আর আরামদায়ক এই ড্রেসটাই পরা যাক। আর এই সাথে আমি আমার বেবির ড্রেসটাও বের করে রেখেছিলাম। ওকে জাস্ট ডাইপার আর প্যান্ট পরিয়ে কার্টুন দেখতে বসিয়ে দিয়েছিলাম। এই ফাঁকে আমি খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছিলাম। এরপর আমার বেবিকে রেডি করে আমরা দ্রুত রওনা হই। এরপর গাড়ির ভেতর শুরু হলো প্রাণখোলা গল্প আর হাসি ঠাট্টা। প্রায় অনেক দিন ধরে আমরা সবাই একসাথে কোথাও ঘুরতে বের হতে পারিনি ব্যস্ততার কারণে। তাই আজ একটু সময় পেয়ে সবাই একসাথে বের হয়ে পড়েছিলাম। আর আজ আমরা যাচ্ছি আমাদের এক আত্মীয়র বাসায়। সেখানে আমরা কি করব, কিভাবে সময় কাটাবো, সব কিছুই শেয়ার করব আমি আজকে আমার এই ভ্লগে। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আর বাসায় ঢোকার সময় দেখছিলাম বাসায় বড় একটি কাঁঠাল গাছ ছিল এবং অনেকগুলো কাঁঠাল ঝুলছিল। এরপর বাসার মধ্যে ঢুকতেই দেখি আমাদের জন্য চলছে বিশাল আয়োজন। এছাড়া যেহেতু আমরা অনেকটা পথ জার্নি করে এসেছি, আমাদের জন্য নাস্তা রেডি করেছিল। তো সবাই মিলে একসাথে বসে নাস্তা করছিলাম আর অনেক গল্প করছিলাম। নাস্তা শেষ করে আমরা সবাই মিলে বের হয়েছিলাম বাড়িটার আশেপাশের পরিবেশটা একটু ঘুরে দেখার জন্য। গ্রামীণ পরিবেশ কার না ভালো লাগে, আর আমার তো একটু বেশি ভালো লাগে, তা তো আপনারা জানেনই। চারদিকের খোলামেলা পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক এবং ঠান্ডা এবং মিষ্টি একটা বাতাস ছিল, সব মিলিয়ে এত ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম সবাই মিলে। আর এমন সুন্দর নিরিবিলি জায়গা এলে মনটা যেন আর ফিরে যেতে চায় না, সব কিছু ফেলে এখানেই থেকে যেতে ইচ্ছে করে। কিন্তু কেন যেন আজকে একটু বেশি গরম পড়েছিল। এরই মধ্যে দুপুরের খাবার রেডি করে আমাদের সবাই ডাকছিল। আমরা চলে গিয়েছিলাম খাবার টেবিলে। গিয়ে দেখি আমাদের জন্য কি সুন্দর করে আয়োজন করা হয়েছে। আজকের মেনুটা ছিল বেশ জমজমাট। পোলাও, কোরমা, চিংড়ি, গরুর গোস্ত, এছাড়াও সঙ্গে ছিল নানান রকমের বাহারি খাবার আর সালাদ। একদম মন ভরানো আতিথেয়তা, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। প্রায় অনেক দিন পর মাটির চুলার রান্না খাওয়ার সুযোগ হলো। এক একটা খাবার যেন মুখে লেগে থাকার মতো। প্রত্যেকটা খাবারই অসম্ভব মজার ছিল। আর খাবার শেষে ছিল অনেক ধরনের মিষ্টির আয়োজন। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তবে এবার আর বাড়ির আশেপাশে নয়, চলে যাচ্ছি সোজা নদীর পাড়ে। সেটা বাসার একটু পাশে হলেও যেতে অনেকটা পথ হেঁটে যেতে হয়। আর আশেপাশের রাস্তাগুলো এত সুন্দর লাগছিল যে আমরা একদম মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। সবাই মিলে হাঁটছিলাম আর অনেক ধরনের গল্প করছিলাম।
আজ যেহেতু একটু গরম ছিল, তাই মাঝে মধ্যে একটু বাতাস আসছিল এবং অনেক রোদও ছিল। গরমে একটু কষ্ট হলেও অনেকদিন পর গ্রামের সেই আপন পরিবেশে ফিরে মনটা একদম ফ্রেশ হয়ে গিয়েছিল। কিছুটা পথ ভাইয়ার সাথে বাইকে করে ঘোরার পর সবাই মিলে একটা জায়গায় থেমে এরপর আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম, কারণ কিছুদিন পর এই ছবিগুলোই একটা মেমোরি হয়ে থাকবে। আর এই গ্রামে যেহেতু অনেক ধরনের সবজি চাষ করা হয়, তাই কিছুক্ষণ পর পরই দেখছিলাম জমি থেকে লোকেরা সবজি তুলে নিয়ে বিক্রির উদ্দেশ্যে বের হচ্ছিল। আর আমি একদম দেরি না করে সবকিছু ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম। এরপর ধীরে ধীরে সন্ধ্যা নামতে শুরু করলো আর আমরা সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এরপর বাসায় ফিরে একটু রিফ্রেশ হয়ে আমরা আমাদের আত্মীয়দের কাছ থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের দিনটা আমার কাছে সত্যি মনে রাখার মতো। গ্রামের ভালোবাসা, প্রাকৃতিক ছোঁয়া আর আপন মানুষদের সঙ্গে কাটানো কিছু কিছু সুন্দর মুহূর্ত মেমোরি করে রাখলাম।